সেকেন্ড পয়েন্ট লিখে নেন, কুমড়োর বীজ। আমরা তো মিষ্টি কুমড়া খাচ্ছি, কিন্তু সেটার বীজ যে আছে সেটা কিন্তু অনেক সময় অনেকে ফেলে দেয়, তার গুণাবলী সম্পর্কে কিন্তু অনেকেই জানা নেই যে মিষ্টি কুমড়ার বীজের মেন উপকারিতা কী। মিষ্টি কুমড়ার বীজ লিখে হেডলাইন দিয়ে দেন, কুমড়োর বীজে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা-3। কুমড়োর বীজে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা-3, যেটা আমি আগে জানতাম যে হয়তো ডিমের কুসুমের মধ্যে বা সামুদ্রিক মাছের মধ্যে কিন্তু হয়তো ওমেগা-3 আছে, তা কিন্তু শুধু না, কুমড়োর বীজের মধ্যেও কিন্তু ওমেগা-3 রয়েছে। এবং এই ওমেগা-3 কী কী কাজ সেটাই কিন্তু জানবো। কুমড়োর বীজে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা-3, পাশে লেখেন ফ্যাটি অ্যাসিড, ফ্যাটি অ্যাসিড। কুমড়োর বীজে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং রয়েছে সালফার, জিঙ্ক, এবং রয়েছে সালফার, জিঙ্ক ও vitamin A. Sulphur, zinc, vitamin A R vitamin B O vitamin K, যা চুল ও ত্বকের জন্য খুব উপকারী। কারণ ওমেগা-3 যে নিউট্রিশনটা, এটা আমাদের চুলের জন্য এবং আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এই উপাদানগুলি চুলকে উজ্জ্বল ও ঘন করে তোলে। এই উপাদানগুলি চুলকে উজ্জ্বল এবং ঘন করে তোলে। ওমেগা-3 হার্ট, ব্রেন ও জয়েন্টের জন্য খুবই উপকারী। ওমেগা-3 হার্ট, ব্রেন ও জয়েন্টের জন্য খুবই উপকারী।